আর একটা বাগদা পড়েছে, দেখেছে? এই যে দেখো, এই বাগদা কিন্তু বিশাল বড় বড় হয়। আর এই হচ্ছে আজকে মাছ, আরো তো ব্যাগের মধ্যে রয়েছে। জালটা পুরো কাদা কাদা হয়ে গেছে, টেনে মারা যাচ্ছে না। চলো সামনের দিকে যাই। না, এবার সাদা মাছ কিন্তু পড়লো না, এবার চিংড়ি মাছ পড়েছে বেশ কয়েকটা। এসে এসে এই যে প্রত্যেকটা খাবো। ছোট ছোট মাছ দেখো এগুলো। আর একটা চিংড়ি মাছ পড়েছিল বড়, এই তো, এই তো। আজকে কিন্তু মাছ অনেক হয়েছে, তো তোমাদেরকে দেখাবো যে কতটা মাছ হয়েছে পরে। বাবারে, সেই ক্ষুদ্র ক্ষুদ্র মাছ ভর্তি হয়ে যাচ্ছে চিংড়ি মাছ। বন্ধুরা, যেখানে ফেলে মারছি সেখানেই কিন্তু চিংড়ি।
আটটা
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, শিগগিরই।
সাদা।
দেখ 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 জাল দেখ, জাল পুরো সাদা হয়ে গেছে। এই উপরে দেখ শুধু কি অবস্থা দেখো বন্ধুরা, দেখো জালে পুরো মাছ সাদা হয়ে গেছে। এই মাছ ছাড়াতেও সমস্যা হয়। এই যে দেখো, এই যে দেখো মাছগুলো দেখো, হ্যাঁ যে আমার হাতের উপরে দেখো এই মাছগুলো কিভাবে ছাড়ে। এই যে দেখো চকচক চকচক করছে এই একটা মাছ। এই যে এই যে কিভাবে ছাড়াচ্ছে দেখেছো? এই একটা, এই মাথাগুলো সব এ করে দেবো, মাথাগুলো গলিয়ে মানে জালে বেঁধে গেছে।
দেখো বন্ধুরা, কেমন সাদা সাদা মাছ।
প্রচুর মাছ আজকে। এই যে হুম, দেখেছো কতটা মাছ দেখো। হ্যাঁ আজকে কিন্তু অনেক মাছ হয়েছে। ভাবছিলাম বাড়িতে চলে যাবো, তা মাছ হচ্ছে বলে আর যাওয়া যাচ্ছে না মাছ রেখে। না চলে যাই বন্ধুরা, মাছ কতটা কি হয়েছে দেখাবো তোমাদের। চলো দেখি ধুয়ে নিই, আর কিন্তু মাছ ধরবো না। ঠিক আছে, কতটা জল খালি ছিল আর এখন কতটা ভর্তি হয়ে গেছে।
আজকে কিন্তু সাদা মাছ বেশি হয়েছে, এই যে দেখাচ্ছি।
তাহলে একদম সাদা হয়ে যাবে তুমি যে।
আর একটা বাগদা পড়েছে, দেখেছে? এই যে দেখো, এই বাগদা কিন্তু বিশাল বড় বড় হয়। আর এই হচ্ছে আজকে মাছ, আরো তো ব্যাগের মধ্যে রয়েছে। তো বন্ধুরা আজকে পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা বাইরের কাজ বাজ করতে করতে কিন্তু বাগান বাড়িগুলোর দিকে একবারও মানে দেখা হচ্ছে না। তাই দেখো এখন রাত্রেবেলা বাগানে মোটর দিয়ে জল দেবো। বাপি ঘর থেকে মোটর নিয়ে আসছে, আর এই যে বাবুর কাছ থেকে খাটিয়ে নেব।
ওদিকে লাইন দেওয়া আছে নাকি?
না না।
ওদিকে লাইন চালু করা নাকি?
ও বাবা,
আস্তে আস্তে বাবাই বাবাই আস্তে আস্তে, তোমার সাথে তো চলে যাচ্ছে। এখানে ঢুকতে চায় না। এবারে বাড়িতে বাগানে মোটামুটি জল দেওয়াই হচ্ছে না, তো ওই জন্য বাবুকে বললাম যে রাত্রেবেলা অন্তত মোটরটা বাড়িতে নিয়ে এসে, বাগান বাড়িগুলো সব শুকনো হয়ে যাচ্ছে, বাগানেও একটু জল দিতে হবে। তাই আর কি মোটরটা নিয়ে আসা হয়েছে। এখন বাগানে জল দিচ্ছি, তাও যেন জলটা খুব খুব ভালো একটা উঠছে না। দেখো জলের কোনো গতিই পাচ্ছি না। তো এই কনকনে ঠান্ডার মাঝখানেও কিন্তু একদম এই কনকনে ঠান্ডার মাঝখানেও কিন্তু বাগানে জল দেওয়া কিন্তু বন্ধ হচ্ছে না।
এই পাইপটা নিয়ে এসছিস?
এইখানে তো বেশ ভালো মূলোটা বড় হয়েছে, এই মাঝখানে জল দেওয়া হয়নি বলে গাছগুলো একদম পুরো, গাছের পাতা হয়েছে ভালো, কিন্তু ভেতরে জো নেই, উপরটায় জো রয়েছে। তো বন্ধুরা এই প্রায় দেড় ঘন্টা ধরে বাগানে কিন্তু অলরেডি জল দিয়েই গেছি, আর বাগানটা বেশ মানে অনেক দিন ধরে জল দেওয়া হয়নি তো পুরো শুকনো হয়ে গেছে। ফুল গাছগুলো জল দিয়ে কমপ্লিট করে দিয়েছি এই যে। তো আর মানে এখন এই পর্যন্ত থাকবে। একেবারে জলে পা হাত পা গুলো ধুয়ে নি, কনকনে ঠান্ডা, সবাই পুরো জ্যাকেট গায়ে দিয়ে রয়েছে, কি করবো বলো।